চাদরে মুড়িয়ে আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগেই দুটি আগ্নেয়াস্ত্র, একটি গুলিসহ গ্রেপ্তার এক হরিহরপাড়ায়। আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগেই পুলিশের হাতে গ্রেপ্তার। দুটি আগ্নেয়াস্ত্র, একটি কার্তুজ সহ গ্রেপ্তার এক দুষ্কৃতী। পুলিশ জানিয়েছেন, ধৃতের নাম বরকত আলী, বয়স 43 বছর। তার বাড়ি হরিহরপাড়া থানার মহেশপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মসুরডাঙ্গা এলাকায় হানা দেয়। শুক্রবার রাতে ওই এলাকায় এক ব্যক্তিকে চাদর মুড়িয়ে ঘুরে বেড়াতে দেখে সন্দেহ হতেই আটক করে এবং তার কাছে তল্লাশি চালিয়ে দুটি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া আগ্নেয়াস্ত্র দুটি বিক্রি করার উদ্দেশ্যে ওই এলাকায় ঘোরাফেরা করছিল। তারপরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, প্রায় 14 বছর আগে ধৃত ব্যক্তি তার স্ত্রীকে খুনের অভিযোগে জেল হেফাজতে ছিল। ধৃত ব্যক্তিকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে শনিবার বহরমপুর জেলা জজ আদালতে পাঠায়। কোথা থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়েছিল, কোথায় বিক্রি করত, এই ঘটনায় আর কে বা কারা জড়িত রয়েছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছেন হরিহরপাড়া থানার পুলিশ।
নামিয়ে দে, নামিয়ে ঢুকে দে। গেটটা খুলে দাও। দাঁড়া, একটু একটু দাঁড়া। লাগিয়ে দাও।
লাগিয়ে দাও। মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রোপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।